এখন আমি ডাল ভুনা করব। কড়াইতে তেল দিয়েছি, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়েছি। কিছুক্ষণ নাড়ব। এখন আমি দিয়ে দিচ্ছি ডাল। ডালগুলো ভেজে নিব। ডালগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ডালগুলো ফুটে উঠেছে। এখন আমি ডালগুলো ঢেকে দিয়েছি। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নেব। কি সুন্দর ডালগুলো হয়ে গিয়েছে। আমার রান্না শেষ। চুলাটা এখন বন্ধ করে নিব। আলু ভাজিটা বসিয়ে দিলাম। মরিচ, হলুদ গুঁড়ো, লবণ, পেঁয়াজ, তেল দিয়ে আলুগুলো ঢেলে দিলাম। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
আলু ভাজিটা আমি এখন ঢেকে দিলাম। আলুগুলো আমি ঢাকনা উঠিয়ে নেড়ে দিচ্ছি। আর অল্প কিছুক্ষণ হলে হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। ভাজিগুলো হয়ে এসেছে। সবগুলো আলু ভাজি ঢেলে নিয়েছি। তো আমার রান্নাটা ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।